সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি তানভীর মোসাদ্দেক। আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিওটি দেখছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে ভিডিওটি পজ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসুন, যেন আমার চ্যানেলের কোনো আপডেট ইনফরমেশন আপনার মিস না হয়। আপনারা যারা পৌরসভার ভিতরে জায়গা কিনতে চাচ্ছেন কিন্তু বাজেট সীমিত, তাদের জন্য আজকে দারুণ সুখবর। আপনাদের জন্য আজকে নিয়ে আসলাম উনত্রিশ শতাংশ সাতষট্টি পয়েন্টের একটি জায়গা। জায়গাটি সাভার পৌরসভা এক নং ওয়ার্ড উত্তর জামশিং এলাকাতে অবস্থিত। উত্তর জামশিং এলাকাটি ঢাকা আরিচা মহাসড়ক থেকে মাত্র এক কিলোমিটার ভিতরে অবস্থিত। এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত উনত্রিশ শতাংশ সাতষট্টি পয়েন্টের প্লটটি দেখতে পাচ্ছেন। প্লটটির চতুর্দিকে নিচু করে বাউন্ডারি করা আছে। প্লটটির প্রায় এগারো শতাংশ হচ্ছে উঁচু জমি এবং বাকি অংশটুকু হচ্ছে নিচু জমি। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, আপনাদেরকে নিচু অংশটুকুও দেখিয়ে দিব। আমাদের উনত্রিশ শতাংশ সাতষট্টি পয়েন্টের এই জায়গাটির পাশ দিয়ে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি হচ্ছে দশ ফিটের একটি সাব রাস্তা। রাস্তাটি একদম সোজা চলে গেছে জায়গাটির শেষ সীমানা পর্যন্ত। আমাদের এই জায়গাটির যে অংশটুকু উঁচু, এখানে বালি বা মাটি ফেলার কোনো প্রয়োজন নেই এবং পাইলিং করারও কোনো প্রয়োজন নেই। আমাদের এই এলাকাটি একটি ঘনবসতি এলাকা এবং আশেপাশের পরিবেশ খুবই সুন্দর। আমাদের এই এলাকাটিতে এবং এলাকাটির আশেপাশে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মসজিদ, মাদ্রাসা, ব্যাংক, হাসপাতাল, গার্মেন্টস ইন্ডাস্ট্রিজ, মিল কারখানা এবং ফ্যাক্টরি সব কিছুই অ্যাভেলেবেল রয়েছে। এটি হচ্ছে দশ ফিটের সাব রাস্তাটির ডান পাশের অংশ এবং বাম পাশের অংশটিতে ওয়াল করা আছে দেখতে পাচ্ছেন। আমাদের জায়গাটির শেষ সীমানাটা আপনাদেরকে আমি একটু বুঝিয়ে দিচ্ছি, আমার আঙ্গুলের দিকে খেয়াল করবেন। শেষ সীমানাটা হচ্ছে এই বরাবর। আপনি চাইলে আমাদের এই জায়গাটি থেকে পাঁচ শতাংশ, ছয় শতাংশ কিংবা দশ শতাংশ যেভাবে চাইবেন সেভাবে কিনতে পারবেন। জায়গাটি ভেঙে বিক্রি করা হবে। অথবা আপনি যদি চান সম্পূর্ণ জায়গাটি কিনে নেবেন, তবে সেটিও নিতে পারেন। জায়গাটির সীমানা আপনাদেরকে আমি আরেকবার বুঝিয়ে দিচ্ছি, ভালো মতো লক্ষ্য করুন। জায়গাটি এই বরাবর সোজা চলে আসবে এবং এদিকটাতে হচ্ছে এই বরাবর চলে যাবে। আমাদের এই জায়গাটির উঁচু অংশটুকুর প্রতি শতাংশের দাম পড়বে সাড়ে পাঁচ লক্ষ টাকা এবং নিচু অংশটুকুর প্রতি শতাংশের দাম পড়বে সাড়ে তিন লক্ষ টাকা। যারা এই জায়গাটি কিনতে ইচ্ছুক তারা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে সরাসরি কল করে যোগাযোগ করবেন এবং নিত্য নতুন জায়গা, জমি, ফ্ল্যাট কিংবা রেডিমেড বাড়ির ভিডিও পেতে অবশ্যই আমার পেজটিতে একটি ফলো দিতে ভুলবেন না এবং আমার ইউটিউব চ্যানেলটিও সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।